একটি গ্রামে রাজু নামের একটি 10 বছরের ছেলে তার অন্ধ দাদুর সাথে থাকে। তাদের সংসার চলে জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে। কাঠ কুড়িয়ে আনতে গিয়ে রাজু দেখে একটি হরিণ গর্তের মধ্যে পড়ে আছে।
সঙ্গে সঙ্গে রাজু ওই গর্ত থেকে হরিণটিকে তুলে নিয়ে আসে। হঠাৎ হরিণটি একটি বনদেবীতে পরিণত হল। তারে দয়ালু মনোভাব দেখে বনদেবী তাকে একটি মায়াবী সোনার কলসি দিল। ওই সোনার কলসিটি রাজু তার দাদুর হাতে দিল। পরের দিন ওই কলসির সত্যতা যাচাইয়ের জন্য একটি পুকুরে ওই কলসির জল ফেলে দিল, যার ফলে ওই পুকুরে থাকা মাছগুলি সোনার মাছে পরিণত হল। কিন্তু গ্রামের লোভী মহাজন গদাধর এই খবর পেয়ে হিংসায় জ্বলে উঠে। সে ভাবল, ওই কলসিটি আমার চাই, আমি আরও বড়লোক হব। রাতে রাজু যখন ঘুমিয়েছিল, গদাধর রাজুর ঘরের মধ্যে ঢুকে পড়ল। গদাধর ওই কলসিটি চুরি করে নিয়ে ঘরের থেকে দৌড়ে পালাল। গদাধর দৌড়ে নদীর ঘাটে চলে যায় এবং ওই কলসির জলটি কোনো চিন্তা ভাবনা না করে নদীর মধ্যে ঢেলে দেয়। তারপর হঠাৎ গদাধর এর শরীরটি খুব ভয়ানকভাবে পরিবর্তন হতে শুরু করে। কলসিটি ভেঙে যায় ও নদী থেকে ধোঁয়া উঠতে শুরু করে। অপরদিকে রাজু তার গ্রামে একটি হাসপাতাল ও স্কুল তৈরি করে সুখে জীবন যাপন করে। নীতিকথা: সততাই মানুষের পরিচয়। এখানেই গল্প সমাপ্ত।